রাজপাল যাদব ভারতের এক বিখ্যাত অভিনেতা, প্রযোজক এবং পরিচালক, যার কর্মজীবন মূলত বাংলা চলচ্চিত্র জগতে কেন্দ্রিত। তবে তার শৈশব এবং প্রাথমিক জীবন অনেকেরই অজানা। রাজপাল যাদবের জীবনের প্রথম দিক সম্পর্কে অনেক কিছুই জানা যায়নি, তবে কিছু তথ্য পাওয়া যায় যা তার শৈশবের একটি চিত্র আঁকতে সহায়তা করতে পারে। রাজপাল যাদবের জন্ম 1973 সালের 19 আগস্ট ভারতের রাজস্থানে। তার শৈশব কেটেছে একটি মধ্যবিত্ত পরিবারে, যেখানে তার বাবা মা দুইজনই শিক্ষিত ও সংস্কৃতিমনা ছিলেন। রাজপাল ছিলেন পরিবারের বড় সন্তান এবং তার উপর ছিল অনেক দায়িত্ব। তার শৈশব কেটেছে বেশিরভাগ সময় ছোট শহরের পরিবেশে, যেখানে গ্রামের জীবনযাত্রার নিরিবিলি হলেও ছোটখাটো সমস্যাগুলোর মাঝে বড় হতে হয়েছিল তাকে। তার বাবা ছিলেন একজন সরকারি কর্মচারী আর মা ছিলেন গৃহিণী। তবে মা ছিলেন একজন সঙ্গীতপ্রেমী, যা তাকে অনেক সাহচর্য দিত। শিশুকালে রাজপাল যাদবের সঙ্গীত এবং অভিনয় আগ্রহী ছিলেন। সেই সময় থেকেই তার শিল্পী হওয়ার স্বপ্নের বীজ বপন হয়েছিল। রাজপাল যাদবের স্কুল জীবন ছিল যথেষ্ট প্রতিভাবান, তবে তিনি পড়াশোনায় তেমন মনোযোগী ছিলেন না। বরং তিনি শৈশবেই তার সৃজনশীলতার প্রতি আগ্রহ বাড়িয়ে তুলেছিলেন। মঞ্চনাটক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন এবং কিছুটা থিয়েটারের প্রতি তার আগ্রহ জন্ম নেয়। তবে শৈশবকালীন কিছু কঠিন সময়ও ছিল। তার পরিবার আর্থিকভাবে বেশ সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিল। রাজপাল শৈশবে অনেক দিন একে অপরের সাথে কম সময় দেখা পেয়েছেন, কারণ তার বাবা অনেকটাই বাইরে কাজ করতেন এবং মা সংসারের কাজকর্মে ব্যস্ত থাকতেন। এসব কারণে তার একটি একাকী শৈশব কেটেছে এবং এটাই তাকে আরও আত্মবিশ্বাসী ও স্বাধীন হতে শিখিয়েছে। রাজপালের প্রথম বড় অভিজ্ঞতা ছিল থিয়েটারে অভিনয় করার মাধ্যমে, যেখানে তিনি খুব অল্প বয়সে তার প্রতিভার পরিচয় দেন। তার অভিনয় করার ইচ্ছা তখন থেকেই সত্যিই শক্তিশালী হয়ে ওঠে। স্কুলে মঞ্চ নাটক এবং তার অভিনয়ের প্রথম ধাপটি তাকে এক নতুন দুনিয়ার সাথে পরিচিত করে দেয়। রাজপাল যাদবের শৈশবে তার পরিবার থেকেও অনেক কিছু শিখেছিলেন। তারা তাকে জীবনবোধ, নীতিশাস্ত্র এবং সমাজের প্রতি তার দায়বদ্ধতা সম্পর্কে সচেতন করে তুলেছিল। এর প্রভাব তার ব্যক্তিত্বে পরবর্তীতে স্পষ্ট দেখা যায়, যখন তিনি চলচ্চিত্রে নিজেকে একজন শক্তিশালী অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন। পরিবারে প্রেরণা, স্কুলের সহপাঠীদের সাথে সৃজনশীলতা এবং গ্রামের পরিবেশের প্রভাব, এই সবই রাজপাল যাদবকে শক্তিশালী ও দৃঢ় চরিত্রে পরিণত করতে সাহায্য করেছিল। তার শৈশবকাল ছিল অনেকটা যাত্রার মতো, যেখানে সংগ্রাম ও স্বপ্নের মাঝে একটি টানাপোড়েন ছিল। উনি একজন অসাধারণ প্রতিভার অধিকারী হয়ে থাকবেন।